অচতুর্বদন ব্রহ্মা দ্বিবাহুর অপরো হরি অভালো লোচন শম্ভু ভগবান বাদরায়ণ। শ্রীমদ্ ভগবদ গীতার আলোচনায় প্রবেশ করতে হলে এই ব্যক্তিটিকে আগে বোঝা দরকার, এই মানুষটিকে আগে চেনা দরকার, এই অসাধারণ পুরুষটিকে ধ্যানদৃষ্টিতে একটু ভাবা দরকার। দ্বাপরের শেষে এই মানুষটি আবির্ভূত হয়েছিলেন এই ভারতবর্ষে। ঋষি তর্পণে তাকে পাওয়া যায় না। আমরা যখন তর্পণ করি সেই সময় ঋষি তর্পণে যাদের নাম আছে সেখানে বেদব্যাসের নাম নেই, কিন্তু বেদব্যাস আবির্ভূত হয়েছিলেন বলেই এই ভারতবর্ষে আমরা আজ জ্ঞানদৃষ্টি লাভ করেছি, শাস্ত্রদৃষ্টি লাভ করেছি, চেতনা লাভ করেছি। জ্ঞান আমাদের এমন একটা জায়গায় পৌঁছে দিয়েছে, তার অনুভূত জ্ঞান, যে আমরা সেখানে ভক্তির সঙ্গে মাখামাখি করতে পারি। সেখানে ভক্তির সঙ্গে জ্ঞানকে একবারে ওতপ্রোতভাবে মিশে যেতে দেখি। মাথাটা আপনি নুয়ে আসে এই বিরাট পুরুষের চরণে, যাকে ভাবতে ইচ্ছা করে তিনি এই দেশের জাতীয় গুরু, তিনি এই বিরাট ভারতবর্ষের অধ্যাত্ম ভারতের সকলের মন্ত্রদাতা, শিক্ষাদাতা, চেতনাদাতা। অথচ এই বেদব্যাসকে নিয়ে আমরা তেমন করে ভাবি না। গীতা শুনতে গেলে, গীতা ভাবতে গেলে, গীতা বুঝতে গেলে এই ব্যক্তিটিকে ভীষণভাবে অনুভব করতে হয়, দারুণভাবে আস্বাদন করতে হয়। সাধারণ থেকে কিভাবে অসাধারণের পর্যায়ে পৌঁছলেন তিনি, এটা বড় ভাবার বিষয়। তিনি তো সেরকম কোনো মাতৃগর্ভে জন্মাননি, মৎস্যগন্ধার গর্ভে তার আবির্ভাব। মহর্ষি পরাশর তার জন্মদাতা। সেই পরাশর পুত্র বেদব্যাস ভারতবর্ষের মানুষকে দিয়েছিলেন এক অসাধারণ উপলব্ধি। সেই উপলব্ধি আমাদের চেতনাকে সমৃদ্ধ করেছে এতকাল, সেই উপলব্ধি আমাদের বাঁচিয়ে রেখেছে, সেই উপলব্ধি আমাদের জ্ঞান, ভক্তি, যোগ, কর্ম সবকিছুকে অসাধারণ সমন্বয়মুখী করে দেখবার শক্তি দিয়েছে। এই জন্যই গীতার আস্বাদন করবার আগেই, গীতার ভেতরে ঢোকার আগেই এই মানুষটির চরণে একটু প্রণাম জানানো আমাদের প্রয়োজন। আর প্রণামের সঙ্গে সঙ্গেই, প্রণাম মানে তো প্রকৃষ্ট নতি, একান্তভাবে শরণাগতি, সেই নতিটুকু বা সেই শরণাগতিটুকু আমাদের আগে থাকা দরকার। বেদব্যাসের করুণা ছাড়া, বেদব্যাসের কৃপা ছাড়া আমরা এই জগৎটায় প্রবেশ করতে পারবো না। গীতার জগৎ একটা বিরাট জগৎ, গীতার অনুভব একটা বিরাট অনুভব, গীতার জ্ঞান আমাদের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি। ভারতবর্ষের মানুষকে বাঁচিয়ে রেখেছেন শ্রীমদ্ ভগবত গীতা। ভারতবর্ষের মানুষকে নিজের জায়গায় এতকাল দাঁড় করিয়ে রেখেছেন শ্রীমদ্ ভগবত গীতা। প্রত্যেকে ভাবুন একবার, আমরা ইসলামী শাসনের অধীনে ছিলাম প্রায় 600 বছর, ইংরেজ শাসনের অধীনে ছিলাম 180 বছর, তার মানে দাঁড়ালো 20 বছর কম, 800 বছর আমরা পরাধীন ছিলাম। পরাধীনতা বড় গ্লানিকর, বড় গ্লানিময় জীবন যাপন করতে হয় পরাধীন মানুষকে। আমরা আফ্রিকার ক্রীতদাস প্রথাকে দেখেছি, তাদের জীবনটা একবার ভাবুন দেখিনি। শেকল দিয়ে বেঁধে তাদের নিয়ে যাওয়া হতো, হাটে যেমন কলামূলো বেচা হয় তেমনি তাদের বেচা হতো, কেনা হতো। আমরা সেইভাবে হয়তো শেকল পরিনি কখনো, কিন্তু শৃঙ্খল আমাদের ছিল।
পরাধীনতার শৃঙ্খল, বিধর্মীর শৃঙ্খল আমাদের ভোগ করতে হয়েছে, কিন্তু আমরা তবুও বেঁচে আছি, আমরা হারিয়ে যাইনি, আমাদের জীবন স্তব্ধ হয়নি, গতি স্তব্ধ হয়নি। শুধু একটি কারণে আমরা বেদব্যাসকে পেয়েছিলাম, তাই তার মহাভারতকে অনুভব করবার সুযোগ আমাদের হয়েছিল, তাই গীতার অসাধারণ রূপকে জানার আমাদের সুযোগ হয়েছিল, তাই। তাই গীতার ভেতরে প্রবেশের আগে আমি যে আলোচনাগুলো করে নিচ্ছি সেই আলোচনাগুলো অত্যন্ত মূল্যবান, প্রয়োজনীয় আলোচনা। বেদব্যাস, দেখবেন গীতার প্রথমেই মঙ্গলাচরণে পরিষ্কার গীতার প্রথম সূচনাতেই বেদব্যাসকে প্রণাম করা হয়েছে। নমস্তুতে ব্যাস ও বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পদ্ম নেত্র যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ। এই যে অসাধারণ শ্লোকটি, সেই বিশাল বুদ্ধি বেদব্যাসকে স্মরণ করা। সত্যিই তো বিশাল বুদ্ধি, নইলে এত বড় গ্রন্থ তিনি লিখলেন কেমন করে, এতগুলো পুরাণ তিনি লিখলেন কেমন করে? যিনি লিখুন, যাকে দিয়ে লেখানো হোক, একটা মাস্টার মাইন্ড কাজ করেছে এর পেছনে। সেই মাস্টার মাইন্ডটি কে? যিনি বেদান্ত দর্শনের রচনা করে সারা বিশ্বকে চমকে দিয়েছেন। বিবেকানন্দ যে বেদান্তের বাণী প্রচার করে বিশ্বে রীতিমতো জয়মাল্য গলায় পড়লেন, এই সব কিছুই সম্ভব হয়েছে এই মানুষটির জন্য, এই ব্যক্তিটির জন্য। অথচ ভারতবর্ষ ঋষি তর্পণে তাকে স্মরণ করে না, অত্রিকে প্রণাম তর্পণ করে, অঙ্গিরাকে প্রণাম তর্পণ করে, মরীচিকে তর্পণ করে, এদের সকলকে তর্পণ করে, ভৃগুকে তর্পণ করে, পুলহকে তর্পণ করে, পুলস্ত্যকে তর্পণ করে, কিন্তু বেদব্যাসের নামটা কিন্তু সেখানে নেই। তিনি মৎস্যগন্ধার গর্ভজাত বলে কি আমি জানি না। এই তর্পণের বিধি যেদিন তৈরি হয়েছিল সেদিন কি এই ভাবনাটাই কাজ করেছিল আমার জানা নেই, কিন্তু তবুও বলছি, তর্পণে তাকে তৃপ্ত করার প্রয়োজন হয় না, তিনি নিজেই তৃপ্ত, তিনি আত্মারাম, তিনি শুকদেবের জনক। যে শুকদেব ভাগবতের প্রবক্তা পরীক্ষিত সভায় 16 বৎসর পর্যন্ত যিনি মাতৃজঠরে ছিলেন, সেই শুকদেবের জনক বেদব্যাস। শোনা যায় তার মায়ের নাম ছিল বিটিকা। আমি কোথাও পাইনি, কোনো লিখিত প্রমাণ বলতে পারবো না, তবে আমার বাবার মুখে শুনেছিলাম তার নাম ছিল বিটিকা। এই বিটিকার গর্ভজাত সন্তান শুকদেব বেদব্যাসের সন্তান বলেই পরিচিত। শ্রীমদ্ ভাগবতের যে গুরু প্রণালী আছে, গুরুবর্গের কথা আছে পরপর, ভগবান ব্রহ্মাকে দিলেন, ব্রহ্মা নারদকে দিলেন, নারদ বেদব্যাসকে দিলেন, বেদব্যাস শুকদেবকে দিলেন, শুকদেব পরীক্ষিত সভায় এসে সেই ভাগবতী কথা বললেন। পরবর্তীকালে সভার অন্তে যখন শুকদেব চলে যাচ্ছেন, তখন সমস্ত ঋষিগণ চঞ্চল হয়ে বললেন, হে প্রাজ্ঞ প্রবর, আপনি চলে যাচ্ছেন, আপনি তো একটা গোদোহনের সময় পর্যন্ত এক জায়গায় থাকেন, সেখানে অনেক দিন রইলেন, 7 দিন 7 রাত, কিন্তু আপনি তো চলে গেলেন, আপনি তো যদৃচ্ছাক্রমে ভ্রমণ করেন, কোথায় থাকবেন আমরা জানি না, কোথায় যাচ্ছেন তাও জানি না, কিন্তু আমাদের যদি ভাগবতী কথা শুনতে ইচ্ছা করে আমরা কোথায় শুনবো? শুকদেব নিকটে বসা মুহ্যমান একটি ব্যক্তির দিকে আঙুল তুলে বললেন, এনাং বক্ষস্থসৌ সুত, এই ভাগবতী কথা তোমাদের শোনাবেন এই সুত সন্তান, এই উগ্রশ্রবা সুত।
রোমহর্ষণের তনয়, রোমহর্ষণের পুত্র। এগুলো কথা আছে কিন্তু ভাগবতে বলা আছে। পরবর্তীকালে সেই সুত নৈমিষারণ্যে গিয়ে দাঁড়ালেন ঋষি সভায় কলিযুগের প্রারম্ভে। কলি ভয়ে ভীত ঋষিগণ নানাবিধ চিন্তায় তখন মগ্ন, কি করে এই কলির দোষের হাত থেকে বাঁচা যায়, কলির প্রভাব থেকে বাঁচা যায়। তখন শৌনক সুতকে প্রশ্ন করলেন, তুমি তো জানো, তুমি তো পরীক্ষিত সভায় ছিলে, আমাদের সেই ভাগবতী কথা শোনাও। শুরু হলো ভাগবতের শেষ পর্ব, যে পর্বকে আমরা ভাগবতের মূল কাঠামো বলে জানি। এই হচ্ছেন বেদব্যাস। এই বেদব্যাসই ধৃতরাষ্ট্রের কাছে এসে বলেছিলেন যুদ্ধের প্রারম্ভে, তুমি কি দেখতে চাও যুদ্ধ? ধৃতরাষ্ট্র উত্তর দিয়েছিলেন, না, আমি চাই না, এই লোকক্ষয়কারী এই যুদ্ধের ভয়াবহতা আমি নিজের চোখে দেখতে চাই না। ঠিক আছে, তোমার মন্ত্রী এই গবলগণি তনয় সঞ্জয় পাশে আছেন, এই সঞ্জয়ের কাছ থেকে তুমি শুনে নেবে যুদ্ধের বিবরণ। কোথায় হরিয়ানায় কুরুক্ষেত্রের রণাঙ্গনে যুদ্ধ হচ্ছে, কোথায় হস্তিনাপুরের প্রাসাদে সঞ্জয় ধৃতরাষ্ট্রকে বলে বলে যাচ্ছেন যুদ্ধের বিবরণ। এইভাবেই কিন্তু গীতার সূচনা। দেখবেন ধৃতরাষ্ট্র প্রশ্ন করছেন, শুরু হচ্ছে গীতা, ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমবেতা যুজুৎসব মামকা পাণ্ডবাশ্চৈব কিম অকুর্বত সঞ্জয়। সঞ্জয় তার উত্তরে শুরু করলেন শ্রীমদ্ ভগবত গীতার প্রবচন। এইভাবেই গীতা এসেছেন মহাভারতের মধ্যে। অনেকে বলেন গীতাটা কিন্তু ভগবান অন্য সময় বলেছিলেন, যুদ্ধের প্রারম্ভে নয়, কিন্তু আমার মনে হয় এইটাই সঠিক সময়। কারণ এই যুদ্ধ শুধু একটা বিরাট সাম্রাজ্যগ্রাসের যুদ্ধ নয়, জ্ঞাতি বিরোধ নয়, এই যুদ্ধ আমাদের প্রতিনিয়ত অন্তরে চলছে। এই অন্তরের যুদ্ধটাই কুরুক্ষেত্রের যুদ্ধ। এর আমাদের প্রত্যেকের মধ্যে সু এবং কু দুটোই আছে, সু পাণ্ডব, কু কৌরব, এই দুয়ের লড়াই প্রতিনিয়ত প্রত্যেকটি মানুষের মধ্যে চলছে। বাসুদেব শ্রীকৃষ্ণ তিনি বুদ্ধির অধিষ্ঠাতা, তিনি আমাদের প্রত্যেকের মধ্যে বিরাজমান। আমি জীবাত্মা, আমি যদি সেই বাসুদেবের শরণাগত হই, তিনি আমাকে সঠিক পথে চালান, আমার রথ যথার্থ জায়গায় গিয়ে পৌঁছয়। এই দেহটাই তো রথ। উপনিষদে বলা আছে, আত্মানং রথিনং বিদ্ধি শরীরং রথমে বতু। শরীরটাই তো রথ। এই রথটাকে যথার্থ জায়গায় পৌঁছানোর দায়িত্ব আমার নয়, যিনি রথ চালাচ্ছেন তার। আমি জীবাত্মা শুধু তার শরণাগত হয়ে সবসময় থাকবো। এটাই হলো আমাদের কাছে সবচেয়ে বড় উপদেশ। এই উপদেশ বাণী যিনি একবারে মূর্ত করে তুলেছেন আমাদের কাছে, তিনি পরাশর নন্দন বেদব্যাস। পরাশরাত্মজং পুত্রং সুখতাতং তপোনিধিং, এই বলে বর্ণনা করা আছে। তাকে আমরা প্রণাম জানিয়ে আসুন বেদব্যাসকে নিয়ে একটু আগে ভেবে নিই যে কি অসাধারণ মনীষা, কি অসাধারণ বুদ্ধি, কি অসাধারণ চেতনা, কি অসাধারণ জীবকল্যাণ কামিতা তার মধ্যে কাজ করেছে। ভাবা যাবে না, ভাবা যাবে না, ভাবা যাবে না, আমরা ভাবতেই পারবো না এই জীবকল্যাণ কামিতা কতখানি কাজ করেছে বেদব্যাসের মধ্যে। এই জন্যই গীতার প্রারম্ভে বলা আছে, নমস্তুতে ব্যাস ও বিশাল বুদ্ধে, হে বিশাল বুদ্ধি সম্পন্ন বেদব্যাস, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম। ফুল্লার বিন্দায়ত পদ্ম নেত্র, অরবিন্দ পদ্ম পদ্মের পাপড়ির মতন চওড়া, বিরাট বিরাট দুটি অক্ষি যাঁর, চোখ যাঁর, তিনি বেদব্যাস। এই দৃষ্টি না হলে কি জগৎকে দেখা যায়? এই দৃষ্টি না হলে কি জগতের অতীত বস্তুকে দেখা যায়? এই দৃষ্টি না হলে কি সমস্ত জীবের অন্তরে প্রবেশ করা যায়? তাই বিশাল দুটি নয়ন তার, বিশাল ফুল্লারবিন্দায়ত পদ্মনেত্র, যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ। মহাভারত একটা গ্রন্থ নয় 1 লক্ষ শ্লোকের। শোনা যায় 1 লক্ষ শ্লোক প্রথমে ছিল না, পরে হয়েছে। হোক, যা হয়েছে হোক, আমার বক্তব্য হলো আর কিচ্ছু নয়। বেদব্যাসকে ভাবতে গেলে এই প্রণাম মন্ত্রটার সঙ্গে তাকে ভাবতে হবে, যেন তয়া ভারত তৈলপূর্ণ। মহাভারতের কথাগুলোই হলো তেল। প্রদীপ জ্বালাতে গেলে তেল লাগে, তেল ছাড়া প্রদীপ জ্বলে না, যে কোনো একটা তেল লাগবে। আজকে আমরা যে কোনো তেল দিয়ে প্রদীপ জ্বালাই বটে, এইভাবেই তেল এককালে, প্রদীপ এককালে জ্বলতো। কখনো রেড়ির তেল, কখনো ইঙ্গুদি ফলের তেল, বিভিন্ন রকমের তেল বিভিন্ন যুগে ব্যবহৃত হয়েছে। প্রদীপ জ্বলেছে, আলো জ্বলেছে। এই আলোই তো আমাদের দিশা, এই আলোই তো আমাদের রাস্তা দেখাবে, এই আলোই তো অন্ধকারের পথ দিয়ে আমাদের নিয়ে যাবে আলোকোজ্জ্বল মার্গে, আলোকোজ্জ্বল চেতনার রাজ্যে, জ্ঞানের রাজ্যে। যেন তয়া ভারত তৈলপূর্ণ প্রজ্বালিত জ্ঞানময় প্রদীপ। মহাভারত একটা জ্ঞানময় প্রদীপ। এই প্রদীপটাকে জ্বালিয়েছিলেন মহর্ষি কৃষ্ণদ্বৈপায়ন বেদব্যাস। মানুষের কল্যাণের জন্য, জীবের কল্যাণ কামিতা কাজ করেছে এইখানে তার অসাধারণ মাত্রায়। হ্যাঁ, মহাভারত সবাই পড়তে পারে না সংস্কৃত ভাষায় লেখা বলে, মহাভারত সবাই বুঝতে পারে না সংস্কৃত ভাষায় লেখা বলে। মানুষের কাছে সংস্কৃত সবারই কাছে খুব প্রাঞ্জল নয়, কিন্তু তবুও মহাভারতের কথা অমৃত সমান। এই অমৃত সমান মহাভারতীয় কথা, মহাভারতী কথা আমাদের কিন্তু পাঠ্য, আমাদের কিন্তু নিত্য পাঠ্য, নিত্য অনুভবের বস্তু। আর এই গ্রন্থখানাকে অনুভব করতে গেলে, এই গ্রন্থখানাকে আস্বাদন করতে গেলে এই বিরাট ব্যক্তিত্ব সম্পন্ন পুরুষটিকে আমাদের ভাবতেই হবে। তিনি শুধু মহাভারত লিখেই ক্ষান্ত হয়েছেন তাই নয়, এই ভারতবর্ষ যাতে এক সূত্রে বাঁধা থাকে, রবীন্দ্রনাথ অনেক পরে লিখছেন, এক সূত্রে বাঁধিয়াছি সহস্রটি মন, এক কার্যে সপিয়াছি সহস্র জীবন। এই সহস্রটি মনকে যদি এক সূত্রে বাঁধতে হয়, সহস্র নয়, সহস্র সহস্র সহস্র, কত সহস্র তারই অত্তা নেই। এই সবারই মনকে যদি এক সূত্রে বাঁধতে হয়, তাহলে এমন একটা দার্শনিক চেতনা দরকার। সেই চেতনার অধিকারী ছিলেন বেদব্যাস। তিনি সেই চেতনা সম্বলিত দর্শন প্রণয়ন করেছেন, যার নাম বেদান্ত দর্শন। উপনিষদগুলোকেও বেদান্ত বলে, যেহেতু বেদের অন্তর্ভাগ। আবার মহর্ষি কৃষ্ণ দ্বৈপায়নের রচিত দর্শনের নামও বেদান্ত দর্শন। এই বেদান্তের উপলব্ধি ভারতবর্ষকে আজও ধরে রেখেছে। কোন ইজম একে ধরে রাখেনি, কোন রাজনৈতিক শক্তি এই ভারতবর্ষকে ধরে রাখেনি, এক কাট্টা করে রাখেনি, তাকে ধরে রেখেছে বেদান্তের অনুভব। আপনি ভারতের উত্তর সীমায় যাবেন, একবারে জম্মু কাশ্মীরে ব্রাহ্মণ বাড়িতে ঢুকবেন, সেখানেও দেখবেন শালগ্রাম আছেন, শিবলিঙ্গ আছেন। আপনি ভারতবর্ষের দক্ষিণ প্রান্তে যাবেন, একেবারে কন্যাকুমারী জেলায় নাগেরকোয়েলে, সেখানেও দেখবেন ব্রাহ্মণ বাড়িতে শালগ্রাম শিলা আছেন এবং শিবলিঙ্গ আছেন। আপনি ভারতের পূর্ব প্রান্তে যাবেন, মায়ানমার সীমান্তে দেখবেন সেখানেও যদি ব্রাহ্মণ বাড়ি পান, গিয়ে দেখবেন সেখানেও শালগ্রাম শিলা আছেন, শিবলিঙ্গ আছেন। আপনি ভারতের পশ্চিম প্রান্তে বালুকা বেলায় সৌরাষ্ট্রে চলে যান, সেখানেও দেখবেন ব্রাহ্মণ বাড়িতে শালগ্রাম শিলা আছেন, শিবলিঙ্গ আছেন। আপনি মধ্য ভারতে আসুন, যে কোনো ব্রাহ্মণ বাড়িতে ঢুকুন, যাদের মধ্যে একটা ট্র্যাডিশনাল বোধ আছে, যাদের মধ্যে একটা চিরাচরিত ধারণা আছে, সেখানেও দেখবেন শালগ্রাম শিলা আছেন, শিবলিঙ্গ আছেন। এই শালগ্রাম শিলার অর্চনা ভারতবর্ষের মানুষের প্রকৃত ঈশ্বর উপাসনা। মূর্তি অনেক পরে এসেছে, মূর্তি পূজা অনেক পরে, এটা প্রতীকী উপাসনা, এগুলো প্রতীকী উপাসনা। যাকে যার যেমন ভালো লাগে সে সেই মূর্তিকে বেছে নিয়েছে। এটা হলো ভারতের সমস্ত ভারতীয়ের কাছে একটা অপশন। সবাইকে বলা হচ্ছে তুমি যেমন যেমন চাও, যাকে চাও সেইভাবেই তুমি উপাসনা করো, তাতে কিচ্ছু ক্ষতি নেই, কিন্তু ধারণাটার থেকে সরে যেও না, কখনো সরে যেও না। ভারতবর্ষের ধারণাটা হলো একের উপাসনা। এটা একদিন বিরামবিহীন মহা ওঙ্কার ধ্বনি, হৃদয়ের তন্ত্রে একের মন্ত্রে উঠেছিল রণধ্বনি। রবীন্দ্রনাথ বুঝেছিলেন, অমনি অমনি তিনি কি বিশ্বকবি? তার বিশ্বকবির কবিত্বকে অনুভব করতে গেলে ঢুকতে হবে তার ভেতরে। তিনি উপনিষদ গোদুগ্ধ পুষ্ট। বাবা তাকে উপনিষদ পড়াতেন। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর ডালহৌসি পাহাড়ে নিয়ে গিয়ে ভোরবেলায় পুত্রকে কাছে নিয়ে তাকে বোঝাতেন ভর্গদেব তার পরিচয়, সূর্যদেব তার পরিচয়, তাকে বোঝাতেন গায়ত্রী কি। এগুলো ছোটবেলাকার কথা রবীন্দ্রনাথের। সেই উপলব্ধি নিয়েই সারা জীবন রবীন্দ্রনাথ চলেছেন। তার পূজা পর্যায়ের গান, তার প্রেম পর্যায়ের গান, তার ঈশ্বর ভাবনার গান, তার ব্রহ্ম সঙ্গীত, সবকিছুর মধ্যে সেই ব্রহ্ম চেতনা। এটা হলো বেদব্যাসের দান। আর এই ব্রহ্ম চেতনার অধিকারী ভারতবর্ষ সুদূর অতীতকাল থেকে ভাবতে শিখেছে আমরা একের থেকে এসেছি, আমরা সবাই এক। এই একত্বের বোধ, এই একত্বের ভাবনা, এই অদ্বৈতের বোধ, এই অদ্বৈতের ভাবনা, এই অদ্বয় তত্ত্বের বোধ, এই অদ্বয় তত্ত্বের ভাবনা ভারতবর্ষ পেয়েছিল বলেই বেদব্যাসের কাছে আজ সে এত ঋদ্ধ। আর এই ঋদ্ধতা তাকে দিয়েছে হানাহানি কাটাকাটি বাহিরের ব্যাপার, অন্তরের বিষয় হলো একের উপাসনা করা, একের মন্ত্রে চলা, একত্বের ভাবনায় ডুবে থাকা। এই হলেন বেদব্যাস। ভারতবর্ষটাকে তিনি গেঁথে দিয়ে গিয়েছিলেন একটা মালার মধ্যে। সেখানে নানা ফুল থাকতে পারে, তাদের নানা রকম গন্ধ থাকতে পারে, তাদের নানা রকম মানে রঙের বাহার থাকতে পারে, কিন্তু তবুও তারা এক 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 একটা মালার ফুল। সব ফুলগুলো দিয়ে সাজানো মালা যেমন সুন্দর লাগে, ভারতবর্ষ হলো সেই মালার মতন। সেই মালা আমাদের প্রত্যেকের অনুভব করা দরকার এই মালাটাকে। বেদব্যাস আমাদের সেই অসাধারণ একত্ববোধ এনে দিয়েছিলেন অন্তরে সুদূর অতীতকালে, মহাভারতের যুগে, আজ থেকে অন্তত 5000 বছর আগে। ভাবা যাবে না, আমরা ভাবতে শিখিনি, আমাদের একটু ভাবা দরকার। গীতা মানে পুণ্য অর্জনের জন্য পাঠ নয় যে গীতার দুটো শ্লোক পড়লাম, আমার একটু পুণ্য হলো, ঝোলায় রেখে দিলাম, কাজে লাগবে ভবিষ্যতে, তার জন্য নয়। গীতা একটা নিটোল চেতনা, গীতা একটা নিটোল বোধ, গীতা শ্রীমদ্ ভগবত গীতা একটা নিটোল ভাবনা, শ্রীমদ্ ভগবত গীতা একটা নিটোল দর্শন। এই দর্শন প্রথম থেকে শেষ পর্যন্ত যদি অনুভব করেন, সেখানে পাবেন বেদান্তকে, বেদব্যাসের অসাধারণ সৃষ্টিকে। এটাই হলো ভাব, এটাই হলো শ্রীমদ্ ভগবত গীতার আস্বাদন। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি ভ্রাময়ন সর্বভূতানি যন্ত্রারূঢ়ানি মায়য়া তমেব শরণং গচ্ছ সর্বভাবেন ভারত। হে ভারত, হে অর্জুন, তুমি সেই এক ঈশ্বরের শরণাগত হও। মনে রেখো তিনি এক এবং অদ্বিতীয়। এটাই হলো গীতার ভাবনা এবং এটাই হলো বেদব্যাসের চিন্তাধারা। তাই গীতা আমাদের কাছে শুধু একটা শাস্ত্র নয়, মহাপ্রস্থান ত্রয়ের একটা প্রস্থান শুধু নয়, গীতা আমাদের বিশ্বাস প্রশ্বাস, গীতা আমাদের বেঁচে থাকা, গীতা আমাদের স্মরণময় জীবন যাপন করবার একটা অসাধারণ রাস্তা। সেই স্মরণময় জীবন যাতে আমরা যাপন করতে পারি, বেদব্যাস তার পথ দেখিয়ে গেছে। মহাভারতে দুটো চরিত্র আছে, দুজনাই কানীন পুত্র, মায়ের কুমারী অবস্থায় জন্ম, একজনা কর্ণ, একজনা বেদব্যাস। কর্ণ কিন্তু ধিকৃত, অনাদৃত, অবজ্ঞাত, বেদব্যাস পূজিত, আদৃত এবং একান্তভাবে আমাদের সকলের শ্রদ্ধেয়। কি করে বলেন? দুজনাই তো কানীন সন্তান। মৎস্যগন্ধার গর্ভে জন্মেছিলেন বেদব্যাস, পরাশরের ঔরসে। মৎস্যগন্ধা তো ব্রাহ্মণী কন্যা, ব্রাহ্মণী ছিলেন না, ব্রাহ্মণের কন্যা ছিলেন না। মৎস্যগন্ধা তো বলতে গেলে প্রায় কুড়িয়ে পাওয়া, তার তো পরিচয় ছিল না। কৈবর্ত ধীবর দাসরাজ তাকে পেয়েছিলেন, তাকে স্নেহ ভরে পালন করেছিলেন। সেই মেয়েটির গায়ে ছিল একটা দুর্গন্ধ, আষ্টে গন্ধ, কিছুতেই সেই গন্ধ যাওয়ার নয়, অথচ মেয়েটি অপরূপা সুন্দরী। সেই মেয়েটি পরবর্তীকালে কৌরব মাতা রূপে পরিচিত হয়েছিলেন, সত্যবতী রূপে পরিচিত হয়েছিলেন। কি করে হলেন সত্যবতী? কে তার নাম দিল সত্যবতী? বলুন দেখিনি। মহাভারতে তো কোথাও বলা নেই যে অমুক জনা তাকে সত্যবতী বলে ডাকতে শুরু করলেন। তিনি সত্যে প্রতিষ্ঠিত ছিলেন। তিনি নিজের জঠরে পরাশরের বীর্য ধারণ করে কাউকে কিন্তু লুকোননি, কাউকে লুকোননি। পরাশরের সঙ্গে তার বিবাহ হয়নি সেইভাবে কিছু। শুধু সম্ভবত পিতা বলেছিলেন যে মাগো, ডাক্তার বদ্যি সব তো হলো, কিন্তু তোমার গায়ে নাচতে গন্ধ তো গেল না। ভোরবেলায় যেও নদীর তীরে, অনেক মহান ব্যক্তি আসেন, অনেক ঋষিগণ আসেন স্নান করতে ব্রাহ্ম মুহূর্তে। যদি কারুর নজরে পড়ে যাও, তার দুখানি রাঙা চরণ জড়িয়ে ধরো, প্রার্থনা করো তার চরণে পড়ে যেন তোমার এই অভিশাপ জীবন থেকে দূরীভূত হয়। মেয়েটি তাই করেছিল। ভোরবেলায় শীতের ভোরে চারদিক কুয়াশাচ্ছন্ন, সেই কুয়াশাচ্ছন্ন নদীতটে গিয়ে সে দেখেছিল এক অসাধারণ বিরাট দীর্ঘদেহী পুরুষকে। কিচ্ছু তাকে জানতো না, কিচ্ছু তাকে চিনত না। সে সেই চরণে প্রপন্ন হয়েছিল। অন্তর্যামী ঋষি অন্তরে বুঝতে পেরেছিলেন মেয়েটির ব্যথা কোথায়, যন্ত্রণা কোথায়। আশীর্বাদ করেছিলেন, তোমার দুর্গন্ধ দূর হোক। সুন্দর গন্ধে ভরে উঠেছিল তার অঙ্গ। মেয়েটি বুঝতে পেরেছিল সে ঋষির আশীর্বাদ পেয়েছে। পেলাম তো, শূন্য হাতে নেব, কিছু দেব না তাকে। ঋষির চরণে সে আর মানে কাকুতি মিনতি করে বলেছিল, আমার কিচ্ছু নেই, এই যৌবনময় দেহটা ছাড়া, আপনি একটু গ্রহণ করুন। ভাবুন দেখিনি জায়গাটা কেমন হতে পারে। এর মধ্যে কোনো অশ্লীলতা নেই, এর মধ্যে আছে অসাধারণ এক আস্বাদন, অসাধারণ এক অনুভব। ঋষি গ্রহণ করেছিলেন মেয়েটিকে, তার গর্ভে সন্তান দিয়ে অদৃশ্য হয়ে গিয়েছিলেন সেখান থেকে। আস্তে আস্তে ধীরে ধীরে মেয়েটির ভেতরে যখন সন্তান সম্ভাবনা জাগলো, মেয়েটি কিন্তু সবারই কাছে জানিয়ে দিল, ঢাক পিটিয়ে বলে দিল। ঢাক পেটানো মানে অন্য অর্থ নেবেন না, ঢাক পেটানো মানে সে চিৎকার করে বলে দিল, আমি মা হতে চলেছি। এই হলেন মৎস্যগন্ধা, এই হলেন সত্যবতী। সত্যকে তিনি লুকোননি, সত্যকে বুকের মধ্যে আঁকড়িয়ে ধরেছিলেন, তাই অনায়াসে তিনি সত্যবতীতে পরিণত হয়েছিলেন। পক্ষান্তরে কুন্তি কিন্তু তা করেননি। সূর্যের মন্ত্র জপ করে সূর্যকে পেয়েছিলেন, সন্তান পেটে ধরেছিলেন, কিন্তু পরবর্তীকালে যখন বুঝলেন লোকলজ্জার ভয় ভয়ঙ্কর, মানুষ কি বলবে আমি রাজকন্যা, তখন তাকে ভাসিয়ে দিয়েছিলেন নদীর জলে অনির্দেশ্যের দিকে। মেয়েটা, ছেলেটা যদি মরে যায় মরে যাক, বালাই তাহলে মিটবে, বালাই চলে যাবে। কিন্তু তা হয়নি, ছেলেটা কিন্তু বেঁচে ছিল সারা জীবন। রবীন্দ্রনাথ তার কর্ণকুন্তি সংবাদের দ্বন্দ্বময় নাট্যকাব্যে অসাধারণভাবে দুটি চরিত্রকে সামনে এনেছেন আমাদের, যে দুজনার মধ্যে কি মারাত্মক দ্বন্দ্ব, মায়ের মধ্যেও দ্বন্দ্ব, সন্তানের মধ্যেও দ্বন্দ্ব। যে কারণে কর্ণ কিন্তু জগতে কিছু পেলেন না, এক মৃত্যু পেলেন, অসাধারণ মৃত্যু কুরুক্ষেত্রের মহারণাঙ্গনে। আর বেদব্যাস সারা জগতের কাছে পূজ্য হয়ে রইলেন মায়ের অসাধারণ সত্যনিষ্ঠার কারণে। এই সত্যবতী হলেন সেই বেদব্যাসের জননী। বেদব্যাস কৌরবদের সকলের জন্মদাতা, ধৃতরাষ্ট্রের জন্মদাতা, পাণ্ডুর জন্মদাতা, সব শেষে এক অসাধারণ ভক্ত বিদুরের জন্মদাতা। এইভাবেই আমরা বেদব্যাসকে চিনলাম, দেখলাম। এবার তাকে তো ভাবা দরকার আমাদের জন্য তিনি একটা বংশ পরম্পরায় রেখে গেলেন তা নয়, আমাদের জন্য রেখে গেলেন অসাধারণ কিছু অনুভব, অসাধারণ কিছু উপলব্ধি, অসাধারণ কিছু অন্ধকার থেকে আলোর পথে যাওয়ার অসাধারণ রাস্তা। সেই রাস্তাটাই হলেন শ্রীমদ্ ভগবদ গীতা, সেই রাস্তাটাই হলেন মহাভারত। তার প্রতিটি কাহিনী, তার প্রতিটি পর্ব আমাদের জানিয়ে দেয় যে মানুষের জীবনে দুঃখটা বড় নয়, এই দুঃখকে অতিক্রম করে মহাসুখ, ভূমাসুখ তার কাছে যেতে হবে। সেই বস্তুটাই আসল, তাকে পেতে হবে, সেই বস্তুটাই আসল, তাকে জানতে হবে, সেই বস্তুটাই আসল। এইভাবে বেদব্যাস ভারতবাসীর কাছে এসেছেন। আজও তিনি সজীব, আজও তিনি অমর। বলাই আছে শাস্ত্রে যে সাতজনা চিরজীবী তাদের মধ্যে বেদব্যাস একজনা। অতএব আজও তিনি আছেন ভারতবাসীর কাছে, আজও তিনি আছেন ভারতাত্মার সঙ্গে একেবারে একাকার হয়ে, আজও তিনি আছেন আমাদের মনের কোণে, হৃদয়ের কোণে, সর্বত্র। আমরা যেন তাকে কখনো ভুলে না যাই। গীতা পড়তে পড়তে, গীতার ধারণা পেতে পেতে প্রতি মুহূর্তে যেন আমাদের মনে থাকে আমরা বেদব্যাসের করুণা লাভ করেছি, আমরা বেদব্যাসের কৃপা লাভ করেছি, আমরা বেদব্যাসের আশীর্বাদ লাভ করেছি। সেই আশীর্বাদই আমাদের চলার পথে পাথেয়, সেই আশীর্বাদই আমাদের জীবনের সর্বস্ব, সেই আশীর্বাদই আমাদের নিয়ে যাবে একদিন লক্ষ্যে, যে লক্ষ্যকে আমরা সবাই চাই কিন্তু চিনি না, তাকে চিনবার চেষ্টা করি না তাকে। সেই জায়গাটায় আমাদের পৌঁছানো দরকার। আসুন, গীতা প্রবচন শুরু হওয়ার আগে, গীতার আলোচনা শুরু হওয়ার আগে এই আলোচনাগুলো আমি করে নিচ্ছি এই কারণে, প্রত্যেক পাঠকের অন্তরে যেন এই বোধগুলো থাকে গীতা শুনতে শুনতে, যে গীতা কি বস্তু, গীতার আস্বাদনটা কত গভীর, গীতার অনুভব কত গভীর, গীতা সুগীতা কর্তব্যা। এই জন্যই বলা হয়েছে গীতাকে সুন্দর করে নিজের হৃদয়ের সঙ্গীত করে তুলবে, সুগীতা কর্তব্যা। এটা আমাদের দরকার, এটা আমাদের প্রয়োজন। শ্রীমদ্ ভগবত গীতার জয়ধ্বনি উচ্চারণ করে আপনাদের সকলকে আমার অন্তরের শ্রদ্ধা জানিয়ে আমি এখানেই আজকের আলোচনা শেষ করলাম। জয় শ্রীমদ্ ভগবত গীতা, জয় শ্রীমদ্ ভগবত গীতা, জয় শ্রীকৃষ্ণ দ্বৈপায়ন বেদব্যাস।